ফাইনালি আজকে বিয়ের vlogটা আপলোড দিয়েই দিলাম।
हाथों में इन हाथों में लिख के मेहंदी से सजना बना।
বিয়ের দিনটা প্রত্যেকটা মেয়ের জন্য অনেক বেশি স্পেশাল, সেই সাথে সাথে অনেক কষ্টেরও, কারণ সে বাবার বাড়ি ছেড়ে যে চলে যাচ্ছে। বিয়ের দিনের সুন্দর মুহূর্তগুলো আমি ক্যাপচার করে রাখার চেষ্টা করেছি, আর ওইটাই তোমাদের সাথে আজকে পুরো ভিডিওতে শেয়ার করব।
जो तुमसे पाया सजन घर ले।
আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. বিয়ের vlogটা এতদিন পরে আপলোড দিচ্ছি, আমি জানি অলরেডি অনেক লেট করে ফেলেছি। এটা হচ্ছে বিয়ের দিনের সকালের কথা। তো সকালে বাসার গ্যারেজেই গরু ছাগল এগুলো কাটা হচ্ছিল, তো আমি এক ফাঁকে এসে দেখে গেলাম। তারপর তো সারাদিন অনেক ব্যস্ততায় কেটেছে, আর এই যে সন্ধ্যার আগে আগেই আমি একদম রেডি। গেস্টরা আসার আগেই সেন্টারে থাকতে হবে, কারণ সবাইকে তো welcome করতে হবে। তো এই তো বলতে বলতে চলেও আসছি। আসার পরে ফাতিহার বাবা আমার ড্রেসটা ঠিক করে দিচ্ছিল, গাড়িতে একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে আমার টুনটুনি। আমার টুনটুনি পাখির আজকে মুডটা কেন জানি খারাপ, সে কোনোভাবেই ছবি তুলবে না। জোর করে তাকে দাঁড় করিয়েছি ছবি তোলার জন্য। এখনও কিন্তু তেমন কেউই আসেনি। খালি হল পেয়ে ফাতিহার বাবাকে বললাম তাড়াতাড়ি আসো, একটু ছবি তুলি ভিডিও করে ফেলি, কারণ সবাই চলে আসলে আর পারবো না। আর এদিকে আমার টুনটুনির তো একদমই মুড অফ। তারপর আমরা সবাই মিলে একটু প্রিপারেশন নিচ্ছিলাম সুন্দর সুন্দর কিছু ভিডিও করার জন্য। তারপর আমাদের জামাই চলে আসলো, আর আমরা এখন গেট ধরবো, জামাই থেকে টাকা আদায় করব। তোমরা অলরেডি এই ভিডিওগুলো আগেই দেখে ফেলেছো, তাই পুরো ভিডিও আর এখানে শেয়ার করলাম না। যারা দেখোনি তারা দেখে নিও। ভাবিরা মিলে হচ্ছে আমরা জামাইকে স্টেজ পর্যন্ত নিয়ে যাই। আমাদের জামাই রাজা অনেক লজ্জা পাচ্ছিল তখন। আর এইদিকে আমি আমার জামার যন্ত্রণায় ঠিকমতো হাঁটতেই যেন পারছিলাম না। জামাইকে নিয়ে আসার পর বাবা মা আমার ননদকে নিয়ে আসেন, আর মেয়ের জামাইয়ের হাতে মেয়েকে তুলে দেন বাবা। কি একটা অবস্থা, তাই না? মেয়েকে এত বছর পেলে পুষে বড় করে আরেকজনের হাতে তুলে দেয়া হয়। যাক, এটাই নিয়ম। তারপর একটু ওয়াশরুমে এসে দেখছিলাম যে আমার সব কিছু ঠিকঠাক আছে কি না। আর এর মধ্যে খাওয়া দাওয়াও শুরু হয়ে গিয়েছে, আর গেস্টরা সবাই চলে আসছেন। আর আমি যখনই টাইম পাচ্ছি একটু ভিডিও করছি, ছবি তুলছি। আর আমার মেয়ে তো ওই দিন সারাদিন না খাওয়াই ছিল বলতে গেলে, তাই ওকে জোর করে একটু খাওয়াই দিচ্ছিলাম। ওকে তাড়াতাড়ি খাইয়ে আমরাও জামাইকে নিয়ে খেতে বসে যাই। জামাইয়ের জন্য যে খাসিটা রেডি করা হয়েছে ওইটা জামাই নিজের হাতে কাটছে, আর ওকে কাটতে হেল্প করছিল ওর শালা দুলাভাই সবাই মিলে। বেচারার উপর ওই দিন অনেক টর্চার চলছিল।
আর খাওয়ার পরে চলে আরেক টর্চার, মানে ওর যত শালা শালি ছিল সবাই চলে আসছে ওর হাত ধোয়ানোর জন্য। ভাবিরাও তখন শালি হয়ে গিয়েছিলাম, মানে কি একটা অবস্থা। আমাদের জামাই তো বারবার বলছিল যে আমাকে ক্ষমা করে দাও, তো ওকে ক্ষমা করা হয়নি, জোর জবরদস্তি ওর কাছ থেকে হাত ধোয়ার পর বকশিস আদায় করা হয়। খাওয়া দাওয়া শেষ হলে জামাই বউ একজন আরেকজনের মুখ আয়নাতে দেখবে, এই পার্টটাও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করেছিলাম, তোমরা যারা দেখোনি দেখে নিও।
আমি দেখতে পাচ্ছি আমার অনেক বছরের সাধনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পুরো সাইড অ্যাঙ্গেল থেকে দেখো হতাশা।
জীবনের কি
আমি আমার জীবন সঙ্গী দেখতে
আর এখন হচ্ছে বিদায়বেলা, বিয়ের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। অনেক আশা ভরসা, অনেক স্বপ্ন নিয়ে বাবা তার মেয়েকে জামাইয়ের হাতে তুলে দিচ্ছিলেন। আর আমাদের জামাই হ্যাঁ হ্যাঁ করে হাসতেছে, তোমরাই দেখো। নবদম্পতির জন্য তোমরা সবাই অনেক দোয়া করো। আর বিয়ের ব্লগগুলো তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Till then take care, bye bye.